নারায়ণগঞ্জের মহানগর স্বেচ্ছাসেবক দলের কর্মী সভায় সিদ্ধিরগঞ্জ থানা শাখার সভাপতি পদপ্রার্থী মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি ও সিদ্ধিরগঞ্জ থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক রিপন সরকার বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে শোডাউন করেছেন। সোমবার 21 জানুয়ারি বিকেলে মহানগরীর চাষাড়ায় মহানগর স্বেচ্ছাসেবক দলের আওতাধীন সিদ্ধিরগঞ্জ থানা ইউনিটের কর্মী সভায় রিপন সরকারের নেতৃত্বে বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে শোডাউনের মধ্যে অংশগ্রহণ করেছেন। দুপুর থেকে সিদ্ধিরগঞ্জের বিভিন্ন এলাকা থেকে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা রিপন সরকারের নেতৃত্বে চিটাং রোডে জড়ো হতে থাকে। নেতাকর্মীদের নিয়ে বাস যোগে নারায়ণগঞ্জের চাষাড়ায় গিয়ে মিছিল সহকারে কর্মী সভায় যোগদান করেছেন। দৈনিক নতুন বাংলার খবর, ঢাকা।